ডালিম। ডালিম একদিকে যেমন সুস্বাদু ফল, তেমনি স্বাস্থ্য উপকারিতা সম্পন্ন। কি বন্ধুরা, হঠাৎ ভাবছেন কেন ডালিমের কথা বলছি? কারণ এর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ গুণ শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি কি হৃদরোগের ঝুঁকি কমাতে চান? তাহলে আপনার প্রয়োজন ডালিম। ডালিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীগুলোকে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। পাশাপাশি ডালিমে থাকা ফাইবার পরিপাকতন্ত্র স্বাস্থ্যকর রাখে। ডালিম কিন্তু ত্বককে রাখে রেডিকেলের ক্ষতিকারক প্রভাব থেকেও মুক্ত। ডালিম মস্তিষ্কের কোষগুলোকে ক্ষতিগ্রস্ত হতে দেয় না। আপনার স্মৃতিশক্তি কিন্তু ডালিম বাড়িয়ে দিতে সহায়তা করবে। আর শুধু তাই নয়, কিছু গবেষণায় দেখা গিয়েছে ডালিমে থাকা এমন কিছু যৌগ উপাদান রয়েছে যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে। তবে একটি বিষয় কিন্তু বন্ধুরা মাথায় রাখতে হবে, আপনার যদি ডালিমে আবার অ্যালার্জি থেকে থাকে তাহলে কিন্তু ডালিম খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। স্বাস্থ্য সচেতনতায় রাজবাড়ী সার্কেল।